বিষে ধরছে গো যাহার, কি করিয়া বুঝাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। কি যাতনা প্রেমের গো বিষে, প্রেমিক বিনা কে বুঝিবে গো বিষে পরাণ যায়, দয়াল প্রেমের বিষে পরাণ যায় গো। আমরা পারি কিন্তু কই না আর কি, তোরা এখন ঠিক না? এজন্য যারা আছেন মেহরবানি করে চলে আসেন। মাহফিলটা বরকতি মাহফিল, হলো গুরুত্বপূর্ণ মাহফিল। আল্লাহ রাসূলু الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: حبب إلي من دنياكم ثلاث: الطيب والنساء، جعلت قرة عيني في الصلاة.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তানপাড়া মদিনাতুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, জাতির মাতার মুকুট সম্মানিত ওলামায়ে কেরাম, সমবেত সর্বস্তরের মুসলমান ভাইয়ারা, পর্দার আড়ালে অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, যিনি দয়া করে মায়া করে ভালোবেসে একটি বরকতি মাহফিলে আসা এবং বসার তৌফিক দিয়েছেন। জবান খুলে সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা মাহফিলে এসেছেন, মাহফিলে আসাতে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? হ্যাঁ, একটু আওয়াজটা দিলে আশেপাশের মেলার যারা আছে তারা কব না কিছু লোক মনে হয় ভিতরে আছে, আর না হলে আওয়াজ না দিলে তাহলে তো তারা কব মনে হয় আমরার মতন খালি ময়দানে মনে হয় হুজুর চিৎকার করতেছে। তো আওয়াজ দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? এলাকার মধ্যে কি মানুষের সংখ্যা এই পর্যন্ত না আরো আছে? মানুষ আরো আছে না আপনারা আপনারাই আরো আছে?
সবার ভাগ্যে আসলে দিনই কথা শোনা এবং আল্লাহর ইবাদত করা সবার ভাগ্যে কপালে জুটে না। যারে আল্লাহ কবুল করে সে আসতে পারে। দেখবেন মুরগির নিচে ডিম দেয়, হাঁসের ডিম, মুরগির ডিম, সব ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে না, কিছু কিছু ডিম নষ্ট হয়ে যায়, হয় না? এই নষ্ট ডিমটা আপনারা কি কই? কাঞ্জা হয়ে যায়। হ্যাঁ, কাঞ্জা ডিম। কোন ডিমটা কাঞ্জা হয়? যেই ডিমটা মুরগির উমের বাহিরে থাকে, যেই ডিম মুরগির উমের বাহিরে থাকে ওই ডিমটা কাঞ্জা হয়, ওই ডিম থেকে বাচ্চা ফুটে না। আর যেই ডিম মুরগির নিচে থাকে ভালো করে উম দেয়, ওই ডিম থেকে বাচ্চা ফুটে। যারা ওয়াজের নাম নিয়ে আয়সা মেলাতে দৌড়াদৌড়ি করে, দোকানপাটে বসে থাকে, এদের কপালে হেদায়েত না পাইয়া এমনকি গুমরাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এখন ঠিক না? এজন্য যারা মেলার মধ্যে আসেন মেহরবানি করে মাহফিলে চলে আসেন। আর দেখবেন সাপুরিয়া বাঁশি বাজা, বিনবাসী, সাপুরিয়ার বিনবাসির আওয়াজ যত বিষধর সাপ আছেন গর্তের ভিতর সব বাড়ি উঠছে, বাড়ি লাফাইতাছে, কিন্তু একটি সাপ বের হয় না। সাপুরিয়া কয় সাপটা মনে হয় বড় হইব, আর নাহলে বের হয় না কেন? উনি বাঁশি বন্ধ করে কোদাল দিয়া কুড়ে ওই গর্তের ভিতর থেকে বের করছে। আমাদের দেশের বাসায় বলে বিশাল বড় এক দুরাশা। কি সাপ? বিষ আছে? বিষ এই নাই, কি বাইর হইত? বিষ নাই, কি বের হইতো? আর যে বাচ্চা শরীরে বিষ ছিল বাচ্চা বের হয়ে আসছে। ঠিক তেমনি ভাবে যে মুসলমানের কলবে আল্লাহ এবং রসুল, কোরআন এবং হাদিস, মসজিদ এবং মাদ্রাসা, ওয়াজ তাফসিরের মোহাব্বত যে মুমিনের কলবে আছে, তার কানের মধ্যে আওয়াজ গেলে দোকান পাটে বসে থাকতে পারে না, দৌড়ায় চলে আসে মাহফিলের ভিতরে। আর যে মুসলমানের বাচ্চার কানে কোরআনের আওয়াজ যাওয়ার পরেও মাহফিলে আসতে পারে না, তারা হলো এই জামানার দুরাসাপ মার্কা মুসলমান। জুরা কোন ঠিক কিনা? মুসলমান তো কোরআনের কথা শুনলে দৌড়ায় আসতো মাহফিলের ভিতরে। আজকে মাহফিল না হইয়া গানের প্যান্ডেল হইলে, মমতা তাইলে ব্যান্ডের শিল্পী আইলে মানুষ এমন হইতো, একটা গান টান দিলে দিতাম নাকি একটা টান, আমরা বললাম ভারী প্রেমের।